কসবায় অগ্রভাগীয় সাহিত্য সংগঠনের উদ্যোগে পাঁচ শতাধিক শীতার্থ মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ শাহনেওয়াজ শাহের তথ্যচিত্র বিস্তারিত ব্রাহ্মণবাড়িয়ার কসবা উপজেলায় পাঁচ শতাধিক শীতার্থ মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করেছে সামাজিক ও জনকল্যাণমূলক প্রতিষ্ঠান অগ্রভাগীয় সাহিত্য সংগঠন সিটিএল আজ মঙ্গলবার বিকেলে কসবা সরকারি উচ্চ বিদ্যালয়ের সম্মেলন কক্ষে আনুষ্ঠানিকভাবে তার সম্পন্ন হয় অগ্রভাগীয় সাহিত্য সংগঠন দুই হাজার সালে প্রতিষ্ঠিত একটি সামাজিক ও সাংস্কৃতিক প্রতিষ্ঠান যা সমাজের উন্নয়নে কাজ করে যাচ্ছে প্রতিষ্ঠার পর থেকে সংগঠনটি দুইশটিরও বেশি জনকল্যাণমূলক কার্যক্রম সফলভাবে পরিচালনা করেছে এবার শীতার্থ মানুষের পাশে দাঁড়ানোর উদ্যোগটি তাদের ধারাবাহিক মানবিক কাজগুলোর অংশ অনুষ্ঠানের সভাপতিত্ব করেন সংগঠনের সভাপতি মোহাম্মদ আশফাতুল হোসেন ভুইয়া এলমান আর সঞ্চালনা করেন সাধারণ সম্পাদক মোহাম্মদ সজিব প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সুইজারল্যান্ড প্রবাসী সিআইপি ও সমাজসেবক লায়ন মোহাম্মদ রফিকুল ইসলাম চোসেন তিনি বলেন শীতার্থ মানুষের কষ্ট লাগবে এই উদ্যোগ সত্যি প্রশংসনীয় অগ্রভাগীয় সাহিত্য সংগঠন যে ইতিবাচক পরিবর্তন আনতে কাজ করেছে তা সমাজের অন্যদের জন্য উদাহরণ হয়ে থাকবে প্রধান বক্তা প্রকৌশলী মোহাম্মদ কামাল উদ্দিন তার বক্তব্যে বলেন সমাজের অসহায় মানুষের পাশে দাঁড়ানো আমাদের নৈতিক দায়িত্ব অগ্রভাগীয় সাহিত্য সংগঠন এই দায়িত্ব পালন যে উদাহরণ সৃষ্টি করেছে তা অনুকরণীয় অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কসবা মহিলা বিশ্ববিদ্যালয় কলেজের অধ্যক্ষ মোহাম্মদ তসলিমা মিয়া কসবা উপজেলা কেন্দ্রীয় সমবায় সমিতি লিমিটেডের চেয়ারম্যান মোহাম্মদ জিয়াউল হুদার শিপন বাংলাদেশ জামায়াত ইসলামের ব্রাহ্মণবাড়িয়া জেলা কমিটির প্রচার সম্পাদক কাজী মোহাম্মদ সিরাজুল ইসলাম সংগঠনের উপদেষ্টা ও কসবা সরকারি উচ্চ বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক মোহাম্মদ শফিকুর রহমান প্রেস ক্লাবের সাবেক সাধারণ সম্পাদক নিপাল চন্দ্র সাহা বাংলাদেশ কৃষি ব্যাংকের জেনারেল ম্যানেজার এম এ মামুন শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানকে আরও প্রাণবন্ত করতে একটি বিশেষ পর্বে কেক কেটে উদযাপন করা হয় এ সময় অতিথি সংগঠনের সদস্য এবং সুবিধাভোগী ব্যক্তিদের মধ্যে ছিল উচ্ছ্বাস এবং আনন্দ অনুষ্ঠানে উপস্থিত অতিথিরা একমত হন যে অগ্রভাগীয় সাহিত্য সংগঠনের এ ধরনের কার্যক্রম কসবা এবং আশেপাশে এলাকাগুলোতে মানবিক সহযোগিতার নতুন দিকত উন্মোচন করবে সংগঠনের সভাপতি মোহাম্মদ আশফাতুল হোসেন ভুইয়া ইলমান বলেন আমরা বিশ্বাস করে সমাজে যাদের সামর্থ্য রয়েছে তাদের উচিত অসহায় মানুষের পাশে দাঁড়ানো অগ্রভাগীয় সাহিত্য সংগঠন মানুষের কল্যাণে কাজ করতে প্রতিশ্রুতিবদ্ধ এবং ভবিষ্যতেও এই ধারা অব্যাহত থাকবে